তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2025-এর নতুন tet-এর নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আজকে 19 তারিখের ডেটে এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা অনেকেই আমাদেরকে গত কয়েকদিনে ভিডিওতে কমেন্ট করে একটি বিষয় নিয়ে প্রশ্ন করছেন, পুজোর আগে কোনোভাবে নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা রয়েছে কিনা এই বিষয়টা জানার জন্য। অনেকেই ক্লিয়ার হতে চাইছেন যে পুজোর আগে আদৌ নোটিফিকেশন লঞ্চের জন্য কোনো প্রস্তুতি শুরু করেছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই কিন্তু আপডেট জানতে চাইছেন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু খবর রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একটি বিষয় জানাতে চাইছি। দেখুন যে পুজোর আগে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা মোটামুটি নেই বললেই চলে। হ্যাঁ, ক্লিয়ার কাট তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা হতাশ হবেন বিষয়টা শুনে, কিন্তু হতাশ হলেও অবশ্যই সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করা আমাদের কর্তব্য, আমাদের সেই কর্তব্যটা আমরা পালন করছি। আপনাদেরকে এটাই বলতে চাইছি যে পুজোর আগে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা 90% এরও বেশি কিন্তু নেই। একদম নোটিফিকেশান প্রকাশ হবে কিন্তু মোটামুটি পুজোর পরে গিয়ে, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। পুজোর আগে নোটিফিকেশান আসবে না কেন তার একটি যথাযথ কারণও আপনাদেরকে বলি। পুজোর আগে নোটিফিকেশান আসবে না তার কারণ আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ সব কিছু ফেলে ফোকাস কিন্তু করেছে শুধুমাত্র 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের দিকে। হ্যাঁ, অলরেডি সামনে বিধানসভা নির্বাচন, তার আগে আগে 22 tet পাস চাকরি প্রার্থীরা যে পরিমাণ আন্দোলনের সোচ্চার হচ্ছে তাতে করে কিন্তু অনেকটাই প্রভাব পড়তে পারে নির্বাচনে, এই আশঙ্কা কিন্তু করছে বর্তমান সরকার। তাই মাননীয় শিক্ষামন্ত্রী এবং তার পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই এই বিষয়টার উপরে হস্তক্ষেপ করেছেন এবং খুব দ্রুত 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন লঞ্চ করার জন্য তারা প্রস্তুতি শুরু করেছেন। সেই মতো নির্দেশিকাও পাঠানো হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদে। তাই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় আপাতত টোটালি কিন্তু এই বিষয়টা নিয়ে ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছেন যে সব কিছু ফেলে তারা আপাতত ফোকাস রেখে চলেছে 22 tet পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি কালেকশন এবং ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দিকে। তাই এই প্রক্রিয়াটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বা এই প্রসেসিংয়ের কাজ কিছুটা না এগোনো পর্যন্ত কোনোভাবেই 23 টেটের রেজাল্ট প্রকাশ এবং 25 টেটের নতুন প্রস্তুতির জন্য তারা আপাতত কোনো প্রক্রিয়া শুরু করবে না। আপাতত তারা কিন্তু কোনো প্রসিডিওর শুরু করতে পারছে না, এরকমটাই কিন্তু খবর উঠে আসছে। তবে এটা কোনো অফিসিয়াল খবর নয়, অবশ্যই বলে রাখি এটা কোনো অফিসিয়াল খবর নয়, তার কারণ এই ধরনের খবরগুলো কখনোই অফিসিয়ালভাবে প্রকাশ্যে আসে না। তো আনঅফিসিয়াল বা সূত্র মারফত এই বিষয়টার উপরে ইনফরমেশন কালেক্ট করতে গিয়ে আমরা এই বিষয়টাই জানতে পেরেছি যে খুব দ্রুত, খুব দ্রুত নোটিফিকেশান কিন্তু হবে। হ্যাঁ, খুব দ্রুত নোটিফিকেশান হবে, তবে সেটা পুজোর পরে নোটিফিকেশান হবে, এই বিষয়টাই কিন্তু ক্লিয়ার হয়েছে। তবে কোনো কারণবশত যদি 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান যেটা রয়েছে সেটা প্রকাশ হয়ে যায় পুজোর আগে আগে, তাহলে কিন্তু 23 টেটের রেজাল্ট প্রকাশ এবং 25 টেটের জন্য প্রস্তুতি শুরু করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেদিকে নজরদারি তো আমরা সর্বক্ষণই রেখে চলেছি, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, ডেলি বেসিস আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে আজকে পর্যন্ত যেটুকু তথ্য আমাদের কাছে ছিল তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বললাম, এখনও পর্যন্ত কাজের যা গতি তাতে করে কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে করতে বা ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পর আমাদের 25 টেটের জন্য প্রস্তুতি শুরু করতে করতে মোটামুটি পুজোর পর হয়ে যাবে। তো এইটুকুই আপনাদের বলার ছিল। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে, সেটা ক্লিয়ার করার চেষ্টা করলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 25 tet এর নতুন ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।